কামদুনির কেস বলছেন, কত লয়ার চেঞ্জ করেছেন, আমি আপনাকে দিয়ে দেবো এটা। হাইকোর্টে লোয়ার কোর্ট ফাঁসি দিয়েছে 16 থেকে 23। 1 শাশ্বত গোপাল মুখার্জি, 2 সুবীর চ্যাটার্জি, 3 শিলাদিত্য সান্যাল, 4 সন্দীপন গাঙ্গুলি, 5 মৃত্যুঞ্জয় চ্যাটার্জি, 6 সুদীপ্ত মৈত্র, 7 সঞ্জয় কাপুর, 8 অয়ন চক্রবর্তী, 9 অয়ন ভট্টাচার্য, 10 নেগিব আহমেদ, 11 সাবির আহমেদ, 12 রণবীর রায়চৌধুরী, 13 সঞ্জয় ব্যানার্জি, 14 দীপক ঘোষ।
এই নামগুলো যাবে না, they are not members.
নামগুলো সব লয়ারদের নাম, পিপি।
ঠিক আছে, লয়ার আপনি অনেক লয়ার পাল্টেছেন, বলতে পারেন, কিন্তু নাম দিয়ে সেটা আপনি দিয়ে দিন, আমি দেখব।
আপনাকে সচিবকে দিয়ে দিচ্ছি, প্লিজ চেক অ্যান্ড ভেরিফাই। 16 থেকে 23।
আপনি দিয়ে দেন, আমি তার জন্য বলছি না।
আপনি, আপনার সরকার,
শুনুন, আমি আপনাকে বলছি যে they are not the members of the house, সুতরাং তাদের সম্বন্ধে হ্যাঁ, সুতরাং এইটা যাবে না।
they are the PP. Please note, they are the PP.
আপনি বলুন সরকার হচ্ছে পাল্টেছেন, ঠিক আছে,
State government change this 16 PP in Calcutta High Court. After that, ফাঁসির আসামিরা বেকসুর খালাস, বেকসুর খালাস। আমি দিয়ে দিচ্ছি, প্লিজ চেক it. এবারে রাজ্যের সর্বোচ্চ সুপ্রিম কোর্ট গেছেন কেন? এইগুলো করার পরে, হাইকোর্টে হারার পরে, আপনাদের জন্য হাইকোর্টে খালাস পেয়েছে।
বলুন, আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন,
আপনাকে বলি মন্তব্যগুলো কি। 2012 পার্ক স্ট্রিট, মেয়েটির চরিত্রের দোষ, দর কষাকষি নিয়ে খদ্দরের সাথে বচসা। কামদুনি 2013, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আধটু রেপও হয়। সিউড়ি ধর্ষণ কাণ্ড, বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ, আপনি যে রেফার করছেন যেগুলো, আপনি আমাকে ডকুমেন্টস দিয়ে দেবেন,
আমি আপনাকে বলি, আমি রেডি হয়ে এসেছি, আমি রেডি হয়ে এসেছি।
দিয়ে দেবেন, আপনি দিয়ে দেবেন,
এবারে আমি আপনার লাইনে যাচ্ছি।
ঠিক আছে, আপনি দিয়ে দিন, আমি I will take it down on the record.
Where portal was she pregnant?
এটা না গেলে পরে আমি নেবো না, it will not go unless it is.
Her she had a love affair.
দেখুন, আমি দিচ্ছি আপনাকে, আপনি নেন। আনন্দবাজার অনলাইন, কামদুনি কাণ্ড, দেখেন, দেখুন, দেখুন, দেখুন,
এইসব সে যাবে না, পেপারের স্টেটমেন্ট যাবে না, পেপারে কোনো স্টেটমেন্ট যাবে না,
আনন্দবাজার অনলাইন, শরীর থাকলে খারাপ হবে, ভিড়ে ঘটবে বিচ্ছিন্ন ঘটনা।
এইসব স্টেটমেন্ট যাবে না।
দেখুন,
There is no authenticity of this statement. This statements will not go.
Of India, we have seen WhatsApp messages. There was a love affair. Mamata Banerjee downplays Kaliaganj case, but this is not her first time.
এই পেপার স্টেটমেন্ট গুলো যাবে না।
National, National, India Today, India Today, West Bengal CM Mamata Banerjee draws flak for announcing monetary compensation to a victim.
না, none of the statements will go. এই পেপার কাটিং কিছু যাবে না, please don't take it down. কিছু যাবে না
India Today, India Today, India Today. Please, please sit.
ওসব। শুনুন, there is no authenticity of this report, nothing will go on record.
Times of India, Times of India, Times of India.
কোনো পেপার কাটিং রেকর্ডে যাবে না, কিছু যাবে না। আপনি দিয়ে যান না, কিছু যাবে না,
Mamata Banerjee slams Kamduni rape protester, gets angry send off.
কিছু যাবে না।
Times of India,
আপনি যেগুলো দিচ্ছেন, আপনার এগুলো দিচ্ছেন not Authentic, একটাও যাবে না।
India Today. আমি সব দিয়ে দিচ্ছি আপনাকে,
আপনি দিয়ে দিন, কিছুই যাবে না।
আমি সব দিয়ে দিচ্ছি, আমি সব দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি। বাবু
এই পেপার কাটিং গুলো যাবে না কিছুই, এর অথেন্টিসিটি নেই, there is no authenticity. শুনুন, যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে অভিযোগ কারণে যতক্ষণ পর্যন্ত এটাকে অথেন্টিক না বলবেন, I will not take it down. কিছুই যাবে না।
দাদা, ও আপনি করুন, রেফারেন্স আমি দিয়ে দিলাম।
আপনি দিয়েছেন, আমি রুলিং দিয়ে দেবো, আমি রুলিং দিয়ে দেবো, আমি রুলিং দিয়ে দেবো, প্লিজ, আমি রুলিং দিয়ে দেবো।
না না, নো নো, আপনি বিজনেস রুলস চেঞ্জ করতে পারেন না।
I give appropriate ruling to this, দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, আপনি দেখে নেবেন।
আর আপনি পরের সেশনে রুলিং দিয়ে দিবেন, রুলিং দিয়ে দিবেন।
আমি রুলিং দিয়ে দেবো, দেবো তো, আপনি বললে পর।
Please check it. Yes,
হ্যাঁ, আমি দেবো না, আমি আপনার কথা মতো তো দেবো না, আমি এটাকে দেখবো।
check it.
I will examine this documents, then I will pass.
কথা মতো নয়, বিজনেস রুলস প্র্যাকটিস অনুযায়ী দিবেন।
ঠিক আছে, ঠিক আছে,
এটা আপনার আমার ইন্ডিভিজুয়াল নয়।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
No individual.
আপনি বলেছেন this will not go down on record unless and until I approve this.
Yes, yes, yes,
আপনার কেউ নেবেন না এটা। ঠিক আছে, বলুন, next বলুন।
yes, আমি ফুল দায়িত্ব নিয়ে দিয়েছি।
আমি আপনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী সহ সরকারের কাছে আবেদন করব, এই বিলকে আমরা পূর্ণ সমর্থন করছি। আমি অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি, আমার অ্যামেন্ডমেন্টগুলো আমি আপনাকে পড়ে দিচ্ছি।
করবো ইন ডিউ কোর্স।
আমি আমার ভাষণে এটাকে আমি ভাষণে আমি এটাকে করছি, ভাষণের পাঠ, আমার টাইম আছে।
না না, আপনাকে ইন ডিউ টাইম আমি আপনাকে অ্যামেন্ড করে নিতে হবে।
আমি অ্যামেন্ডমেন্ট না বলে আমি এই প্রস্তাবগুলি আমার বক্তব্যের শেষার্ধে এই প্রস্তাবগুলি গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করব। এক, পুলিশ স্টেশন এফআইআর নিতে অস্বীকার করলে বা অযথা বিলম্ব করলে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির বিধান রাখা হোক।
আপনি শুভেন্দুবাবু, শুভেন্দুবাবু প্লিজ প্লিজ প্লিজ, আমি আপনাকে বলি শুনুন, আমি
বিধিসম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে
এইটা যখন কনসিডারেশনের সময় আমি পড়বো এগুলো আপনাকে, আপনি তখন বলবেন, আপনি appropriate টাইমে বলবেন।
আমি আমার সাজেশন রাখছি, আমি অ্যামেন্ডমেন্টে যাচ্ছি না। I am not going through amendment, it's my submission, I have time.
না না, আমি তার জন্য বলছি না।
আমি আপনাকে বলছি, বিধিসম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে বিলম্ব বা অবহেলা করলে সংশ্লিষ্ট স্বাস্থ্য আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক। তথ্য প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক। মামলায় সাক্ষ্য প্রদানের সময় কেবলমাত্র গুরুতর শারীরিক অসুস্থতা, হাসপাতালে ভর্তি ব্যতি রেখে সাক্ষ্যদানের দিন পরিবর্তন করা যাবে না। তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী সাক্ষ্যদানের সময় বয়ান বদল করলে তাকেও শাস্তির আওতায় আনা হোক। সাক্ষ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক সাক্ষীগণকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে এবং বিচার প্রক্রিয়া 30 দিনের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি কার্যকর করতে হবে।
ঠিক আছে,
প্রমাণ লোপাট করেছেন আরজি করে, আপনাদের এই বিল আর একটা আরজিকর হলে কার্যকর হবে। তাই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
এইসব যাবে না, this slogans will not go. Please, এগুলো this cannot be a part of the discussion.
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক।
Please, কিচ্ছু যাবে না, nothing will go.